বাংলাদেশে সংখ্যালঘু বলে কিছু নেই বলেছেন জামায়াত আমির। বিস্তারিত দেখুন অগ্রযাত্রা ডেস্ক রিপোর্টে। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ধর্ম যার যার, বাংলাদেশটা হোক সবার। এদেশে মুসলমান, হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সব ধর্মের বসবাস নিশ্চিত করতে চাই। সব ধর্মের মানুষ তাদের নিজস্ব আত্মমর্যাদা নিয়ে বাঁচতে চায়। এখানে সংখ্যালঘু বলে কোনো জিনিস নেই। মঙ্গলবার কুলাউড়া পৌরসভা মিলনায়তনে এক মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। জামায়াতের আমির বলেন, গত ৫ই আগস্টের পর হিন্দুদের সর্ববৃহৎ ধর্মীয় উৎসব দুর্গাপূজায় নাশকতার আশঙ্কায় আমাদের দলের কর্মীরা মন্দির পাহারা দিয়েছে। সেটা কোনো রাষ্ট্রীয় দায়িত্ব ছিল না, নৈতিক দায়িত্ব হিসেবে পাহারা দেওয়া হয়েছে। হিন্দু ভাইরা যতদিন প্রয়োজন মনে করেছেন, আমাদের কর্মীরা ততদিন তাদের পাশে ছিলেন। কেন মসজিদ মন্দির পাহারা দিতে হবে এমন প্রশ্ন রেখে তিনি বলেন, আগামীতে কোনো পাহারা ছাড়াই আপনারা পূজা উদযাপন করবেন। আগামীতে কোনো জালিম যদি জুলুম করে তাহলে আপনারা প্রতিবাদ ও প্রতিরোধ করবেন। আপনাদের সঙ্গে আমরা সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিরোধ করব। জামায়াত প্রতিহিংসার কিংবা প্রতিশোধের রাজনীতি করে না জানিয়ে দলটির আমির বলেন, প্রতিহিংসা বা প্রতিশোধ কখনো শান্তি বয়ে আনতে পারে না। কোনো মানুষ যদি সহিংসতার শিকার হন তাহলে আইনের দ্বারস্থ হবেন, প্রচলিত আইনেই তার বিচার হবে। উপজেলা জামায়াতের আমির অধ্যাপক মোহাম্মদ আব্দুল মুন্তাজিমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক বেলাল আহমদ চৌধুরীর সঞ্চালনায় মতবিনিময় সভায় বক্তব্য দেন কুলাউড়া উপজেলা পূজা উদযাপন পরিষদের সভাপতি ডাক্তার অরুণাভ দে, হিন্দু বৌদ্ধ খ্রিস্টান ঐক্য পরিষদের আহ্বায়ক রজতকান্তি ভট্টাচার্য, কুলাউড়া সরকারি কলেজের অবসরপ্রাপ্ত অধ্যক্ষ সৌম্য প্রদীপ ভট্টাচার্য সজল, পূজা উদযাপন কমিটির সেক্রেটারি অজয় দাস প্রমুখ।